आज टका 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 रे <प्रें> आज टका टका छाड़ा दुनिया का लागे जे फाका टका छाड़ दुनिया का लागे जे फाका टका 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 रे आज टका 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 रे টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার টাকা তোমার জন্য সব হয় কাকা টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম সবকি বাসতের পাও কত চুম টাকা তুমি নান ফুটাও হাসি কেউ छूতে পায় না কেউ রাশি রাশি টাকা তুমি মা বাবার আদরের ধন স্নেহ মায়া মমতা রাখে টাকা তুমি শ্বশুর শান্তির সংসারে জালো আগুন তোমার জন্য হয় কতজন শান্তির সংসারে জালো আগুন আপন জনের মাঝে দ্বন্দ্ব পাঠাও নিচে আপন কি দূর করে দাও